বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘরের পঞ্চমতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই দিনেই আমরা আজকে দ্বিতীয় ভালো কাজটি করতে যাচ্ছি। আর এই দ্বিতীয় ভালো কাজটি হচ্ছে আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে এতিম ও কুরআনে আলোকিত পাখিদেরকে বিরিয়ানি ভোজের আয়োজন। আজকে যিনি অর্থায়ন করেছেন আমাদের মানবতার ঘরের দাতা সদস্য মুজিবুর রহমান মুজিব ভাই, উনি যে উদ্দেশ্যে এই খাবারের আয়োজন করেছেন, মহান আল্লাহ পাক যেন উনার এই আয়োজনকে কবুল করেন এবং উনি প্রবাসে থাকেন, উনার পরিবারের জন্য শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন। এবং এই পাঁচ বছরের পথ চলায় আমাদের মানবতার ঘরের সকল দাতা সদস্য, সহযোদ্ধা, শুভাকাঙ্ক্ষী সবার প্রতি রইল আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। মহান আল্লাহ পাক যেন আমাদের এই মানবতার ঘরকে মৃত্যুর আগ পর্যন্ত এই মানবিক কাজটি করে যেতে পারি আমরা সবাই। এবং এই মুহূর্তে আমাদের মানবতার ঘরে রয়েছেন আমাদের মানবতার ঘরের সকল সহযোদ্ধারা, অনেকে এখানে উপস্থিত রয়েছেন এবং অনেকে ব্যস্ততার কারণে আসতে পারেননি, এবং উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত আহ হাবিজ সাহেবগণ। এবং এই মুহূর্তে আমাদের মানবতার ঘর এর এই পাঁচ বছরের পথ চলা সম্পর্কে সংক্ষিপ্ত দু একটি কথা বলবেন আমাদের মানবিক কাজের সহযোদ্ধা, মানবতার ঘরের অন্যতম সিনিয়র সদস্য শাহাবুদ্দিন নাজেম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ ইকবাল ভাই। আপনারা জানেন আমাদের মানবতার ঘরের টিম আগামী গত পাঁচ বছর যাবৎ মানুষের জন্য কাজ করে যাচ্ছে, আহ চলমান। আর আজকে আমাদের মানবতার ঘরের পাঁচ বছর পূর্তি উপলক্ষে আমরা অবস্থান করছি আমাদের আব্দুস সালাম এতিমখানায় বিরিয়ানি ভোজের জন্য কোরআনের আলোকিত পাখিদের। আর আমরা একটু আগে ছিলাম আর অন্য একটি মাদ্রাসায় সুইটার নিয়ে। তো এরকম আমাদের মানবতার ঘর গত পাঁচ বছর যাবৎ একে একে এতটা দিন পাড়ি দিয়ে আসছে, শুধুমাত্র এই গরিব দুঃখী মেহনতি যারা আছে এবং বিশেষ করে কোরআনের আলোকিত পাখি যারা আছে তাদের খেদমতের মাধ্যমে আগামীতে চলবে। আর আমি ধন্যবাদ জানাবো আমাদের প্রবাসে যারা আছেন, যারা আমাদের মানসিকভাবে, আর্থিকভাবে, বিভিন্নভাবে সহযোগিতা করেন, তাদের জন্য আমরা এখনো টিকে আছি, তারাই আমাদের মূল শক্তি। আর ধন্যবাদ জানাবো আমাদের মানবতার ঘরের সকল সদস্যদেরকে যারা পরিশ্রম করে আসছে গত পাঁচ বছর যাবৎ। ইনশাআল্লাহ আগামীতেও এরকম চলবে। আমি আবারও ধন্যবাদ জানাই যারা আমাদেরকে প্রবাস থেকে সহযোগিতা করছেন। আসলে আপনাদের জন্যই আমরা এখনো আছি। এরকম ভাবে সহযোগিতা করলে আমরা আরো এগিয়ে যাব। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের মানবতার অন্যতম সহযোদ্ধা শাহাবুদ্দিন নাজেলকে। এখানে দেখতে পারো আমাদের আরো জন সহযোদ্ধা পারভেজ আহমদ হাসন, রেদওয়ান আহমদ হাসন। তো আমরা সব সময় চেষ্টা করি আহ এই মানবতার গড় দিয়ে সারা সিলেট ব্যাপী অসহায় মানুষ সহ বিশেষ করে কুরআনে আলোকিত পাখি যারা আছেন তাদেরকে একবেলা উন্নত মানের খাবার খাওয়ানো, তাদেরকে ভালো পোশাক পরিহিত করানো সহ আমরা চেষ্টা করি যে মানুষ হিসাবে আহ আমরা আঠারো হাজার মাখলুকাতের মাধ্যম মধ্য আমরা আহ মানুষ হইলে সর্বশ্রেষ্ঠ। তো আমরা চেষ্টা করি আল্লাহ পাকের কাছে যে এই বালা কাজের মাধ্যমে মহান আল্লাহ পাক যেন আমাদেরকে উত্তম প্রতিদান দান করেন। এবং অনেক প্রবাসী দাতা সদস্য রয়েছেন, আপনাদের কল্যাণেই কিন্তু এই মানবতার ঘর পাঁচটি বৎসর অতিবাহিত করেছে এবং আহ বিগত জীবনও এইভাবে যেন সততার সহিত আমরা পরিচালিত করতে পারি। এবং এই মুহূর্তে যে শ্রদ্ধেয় বড় ভাই মুজিবুর রহমান মুজিব ভাই আহ প্রবাস থেকে এই অর্থায়নটি করেছেন, এতিমদেরকে ভালোবাসেন বলেই এতিমদের জন্য খাবারের আয়োজন করেছেন, এই এই সম্পর্কে সংক্ষিপ্ত দু একটি কথা বলবেন এবং শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আব্দুস সালাম এতিমখানা মাদ্রাসার আজকের এই বিরিয়ানি ভোজের আয়োজনে মানবতার ঘরের সদস্য ভাই ভাই সবগণ, আর আজকের এই বিরিয়ানি ভোজের যে আয়োজন করেছেন যিনি দাতা সদস্য সৌদি আরব প্রবাসী মুজিবুর রহমান মুজিব ভাই, তাই যে উদ্দেশ্যে আজকে আয়োজন করছেন তাই উদ্দেশ্যে আল্লাহ কবুল করতা, তাই নেক হায়াত দান করতা, প্রবাসী জীবনে আল্লাহ সহি সালামতে রাখতা, আমরা সবাই দোয়া করতাম। আর তোমরা সবাই খাওয়াইরা তোমরা সবেও কাজ দিলে তার লাগি দোয়া করতে। আর মানবতার ঘরের পাঁচ বছরের পূর্তি উপলক্ষে আজকে যে তারা পাঁচ বছর ধরে চালাইরা, আগামীতেও আরো ইলাম মানবিক কাজ করতা, আল্লাহ তৌফিক দিতা, আরো ভালো ভালো কাজ করতা। মানবতার ঘরের সকল ভাই সকলদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আর আল্লাহ তৌফিক দিতা এরকম কাজ দুনিয়ার যতদিন আসি যতদিন আসছেন আল্লাহ তৌফিক দিতা এরকম ভালো কাজ চালাইয়া যাওয়ার। আর বিশেষ করে মাদ্রাসা মসজিদ এগুলা হইল গিয়া, মাদ্রাসা হইল গিয়া আল্লাহর বাগান, আল্লাহর বাগানোর মাদ্রাসা হইল গিয়া নবীজির বাগান, নবীজির বাগানোর বুলবুলি হন্তরে আপনারা খেজমত করা, আল্লাহ খেজমতের কবুল আর মঞ্জুর করুকা, আমরা দোয়া করি। আর আল্লাহ তৌফিক দিতা আগামীতে এরকম আরো ভালো ভালো কাজ করার। আমিন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. اللهم آمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بارك لنا فيه رجب وشعبان وبلغنا رمضان. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم يا أرحم الراحمين، اللهم يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আল্লাহ সারাদিন ফইরা ফরাইয়া আল্লাহ নবীজির বাগানো বইয়া নবীজির বাগানোর বুলবুলি লইয়া আল্লাহ তোমার দরবারে হাত উঠাইছে। আল্লাহ আমরা সারাদিন ফরারে ফরানিরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এর জরিয়ে আমরা জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ করে দাও। আল্লাহ আল্লাহ এর সবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া আল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে নিয়ে পৌঁছে দাও। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে লাগাইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেছেন আল্লাহ প্রত্যেকের রূহের আর রূহে এই সওয়াবটুকু নিয়ে পৌঁছে দাও। আল্লাহ আমরা কলিজার টুকরা মা বাবারে মাফ করে দাও। আল্লাহ আমরা যারা মা বাপ নাই আল্লাহ তাদের কবরে তুমি শান্তির জিন্দেগি বানাও। আল্লাহ আমরা যারা মা বাপ আছেন আল্লাহ হায়াতের বাড়াই দাও, বেশি বেশি করে খিদমত করার মতো তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ আমরা মায়া করি করি যত মানুষ অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন আল্লাহ প্রত্যেকের কবরের জান্নাতের বাগিচা বানাই দাও। হায় আল্লাহ, আল্লাহ আজকে যে আল্লাহ এই বিরিয়ানি পূজার আয়োজন করছেন আল্লাহ মুজিবুর রহমান সাহেব আল্লাহ তাইনোর এই আয়োজনটা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তাদের উদ্দেশ্যরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তাদের নিয়তরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ প্রবাসের জীবনে আল্লাহ সহি সালামত রাখো। আল্লাহ বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত ফরমাও। আল্লাহ এই সওয়াবটুকু নিয়ে আল্লাহ তাদের মার খানদান বাবার খানদান আল্লাহ মুর্দেগান সকল কবরে পৌঁছাই দাও। আল্লাহ তাদের কবরে তুমি জান্নাতের বাগিচা বানাই দাও। আল্লাহ মনের আশারে নেক বানাই দাও আর পুরা করে দাও।
হায় আল্লাহ, আল্লাহ মানবতার ঘরের ভাই এখন তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই ভাই এখন আল্লাহ দিনের মুজাহিদ হিসাবে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ দুনিয়ার মধ্যে আল্লাহ যতদিন রাখো আল্লাহ এইভাবে আল্লাহ মানবিক কাজ বেশি বেশি করে করার মতো তৌফিক এনায়েত ফরমাও। হায় আল্লাহ, আমরা মনের আশারে নেক বানাই দেওয়ার পুরা করে দাও। হায় আল্লাহ, এই মাদ্রাসা খানরে কবুল আর মঞ্জুর ফরমাও। এই মাদ্রাসার ছাত্র শিক্ষক আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। হায় আল্লাহ, কাল কিয়ামতের দিন আল্লাহ এই মাদ্রাসারে আমরা লাগি নাজাতুল উসিলা বানাই দিও। হায় আল্লাহ, কাল কিয়ামতের দিন আল্লাহ এই মানবিক কাজ যখন আমরা লাগি নাজাতুল উসিলা বানাই দিও। হায় আল্লাহ, যা কিছু কইলাম আর যা কিছু হওয়ার আছে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। হায় আল্লাহ, বিশেষ করে আল্লাহ মুজিবুর রহমান ভাইয়ের আল্লাহ এই খাওয়ানির আয়োজন আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। হায় আল্লাহ, আমরার পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরুদ আর সালাম আল্লাহ নবীজির রওজা মুবারক নিয়ে পৌঁছাই দাও। হায় আল্লাহ, দুনিয়ার জমিনে যতদিন রাখো আল্লাহ তোমার মকবুল গোলামি করার মতো তৌফিক এনায়েত ফরমাও। হায় আল্লাহ, আমরা ঘরে বাইরে শান্তি দান করো, আসমানি জমিনে হর কিসিম বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত ফরমাও। আল্লাহ নবীজির উসিলায় আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়াউফিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। بفضل سبحانك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.